হ্যালো বন্ধুরা, welcome to my new blog. তো দেখো, আজকে আমরা যাচ্ছি নতুন একটা উদ্দেশ্যে। আমরা আজকে যাচ্ছি অযোধ্যা পাহাড়ে ঘুরতে। সেখানে কিন্তু প্রচুর আনন্দ ফুর্তি করব আমরা অনেকে মিলে। তো দেখো এই যে রাস্তা, তো এই যে আমাদের টিম মেম্বার দাঁড়িয়ে আছে, এই যে ম্যাডাম আছে, উনি কিছু বলছেন।
কি বলে, ও কাউকে নিয়ে যেতে পারবো না। সমস্ত মাল আমাকে আরো কিছু মালপত্র দিয়ে দাও, আমি সেটাও নিয়ে যেতে রাজি।
এবং দেখো সেখানে আমরা কি করছি।
দাঁড়া, গাড়ি আনতে গেছে, আসছে মনে গাড়ি চালিয়ে দাঁড়া। হাই, যাক, আমাদের সব কিছু মোটামুটি রেডি, বেরোবো এবার। আমি কি বলি, এরা যাচ্ছে যাক, এত একদম নর্মাল হওয়ার দরকার নেই, ভিডিও হচ্ছে।
জীবনে তো চাপ নিলে হবে না স্যার, বুঝলেন স্যার?
কি কোনো আমি রিল্যাক্স, কোনো ব্যাপার না।
কোনো চাপ নেই কি?
আছে তো না, ওর দিয়ে দিলাম বলো না।
সব সব দিক আমার তুলে নিয়ে আমাদের সবটা নিয়ে নিয়েছি। আমাদের তো কোনো কাজ নেই, শুধু যাবো, সেট আপ করে রান্না করবো, খেয়ে দেবো, এই তো কাজ স্যার।
তা আবার ওইটা তো ঘরে খাচ্ছি না বাইরে।
তাহলে বাস, হ্যাঁ একই হল।
আমাদের স্কুলে পিকনিক গেলে মিড ডে মিলের কাজটা আমরা যেতেই দিই না। আসো অফিসে বসো, চা বিস্কুট
কিছু না, আমাদের ভয় দেখিয়ে রাখে বুঝলে অফিসে। আমি আর ভয় নাই।
নিজে নিজে ফাঁকি মারবে আর অপরকে ভয় দেখাবে। এখানে এখানকার লোকগুলোর টেন্ডেন্সি আছে এটা, নিজেরা রিল্যাক্সে থাকবে আর অপরকে ভয় দেখাবে।
হ্যাঁ একদম একদম ঠিক। অশোক স্যার ছিল, একটু বদমাইশি করলে উনি আমাকে ছুটি দিত তো এটা, বুঝলে স্যার? টুক করে শনিবার ম্যানেজ পেতাম, একটা পেতাম। আর এ এসে না আমি একটা ছুটি পাইনি। আমি
আমাদের ড্রাইভার
পাহাড়ের বুকে আমরা গুটি গুটি পায়ে এগোচ্ছি।
পাহাড়,
এটার নাম কি কানা পাহাড় নাকি? এটা কি পাহাড়?
কানা পাহাড়,
কানা পাহাড়।
আর ওইদিকে হচ্ছে পাখি পাহাড়।
এই যে আমাদের স্যার বিকাশ বাবু আমাদের সাথে আছে।
লাস্টে উনি বলছে আমার ভয় করছে করছে।
আমি তো প্রথম থেকে জানি এইসব জায়গায় পিকনিকে ওইসব জিনিস মালপত্র নিয়ে যাওয়া লয় বটে গাড়িতে।
হ্যাঁ ঠিক, তাহলে ঘোড়া মরাটা থাকবে না।
না,
এখানে দাঁড়ালে কেমন, দাঁড়ালে পাহাড়ে গেলে বিশাল জায়গা তো।
এইগুলোতেই তো পিকনিক করা আছে।
এখানে তো লোক অনেক লোক পিকনিক করছে নাকি? হ্যাঁ পিকনিক করছে।
হ্যাঁ, এইগুলোতেই তো করবে।
হ্যাঁ তাই তো।
আপনার একটু ভেতর দিকে যাবো, দুটো পাহাড়ের মাঝে করবে।
একটা ফটো ফটো তুলতাম পাহাড়ের কোলে, একটা ফটো ফটো তোলো না, ফটো তোলো না, একটু ব্লগ ব্লগ করে নিতাম চট করে। ওটা রিল মিল বানাইতাম, রিল বানাতাম, রিল মিল ব্লগ করতাম কি।
ওইদিকে ওইদিকে চলো, দুটো পাহাড়ের মাঝখানে থাকবে, জলটা মাঝে পাবো।
হ্যাঁ তোমার বেরসা কোনটা? বেরসা তো যাবো তো বেরসা আমরা। ওই দেখো তো প্রচুর লোক এখানে। বাহ, তো আমরা আগে জানি এখানে এত সুন্দর জায়গা আছে। পুরুলিয়া যে এত সুন্দর জায়গা আছে জানতাম না। কি আছে?
এইদিকেই হয়ে যেত তো।
চলো না, চলো কোথায়? আমরা আসিনি তো মেন পাহাড়ে।
হ্যাঁ, এইদিকেই করতে হবে। আর বেশি যা চলবে না, এখানে জলটা তো এখানেই পাবে না, কি জল আছে
আচ্ছা আচ্ছা, বেরসা দিদি চাকরি করে না স্কুলের মাস্টার তো, বেরসাতে ওনার স্কুল। হ্যাঁ বাহ, হ্যাঁ এইখানে হয়ে যেত, নাচিয়ে দিতাম এখানে, এইখানে নাচিয়ে দিতাম। দাঁড়াতে আরে ভালো গান চালাও, ঘুমায় পড়া গান তাহলে হবে কি? তাই ভালো ভালো তো এখানে ভালো ইয়েও আছে, নারীও আছে, গাড়িও আছে, কোনো সমস্যা নেই। দাঁড়াতে
পাহাড়ের মাঝে? আর কত দূর যাবে?
চলো না দেখি
এই তো পুরো পাহাড়, সামনে পাহাড়, পাহাড়ের ভেতর দিকে রাস্তা।
সব পাহাড়
ওই থাক,
না, স্কুলে আবার দিতে হবে না, স্কুলে মালপত্র আনবে না, ওখানে কাছে হবে, বুঝলেন?
জয়দেবকে বলে এখানে থেকে যেতে, আবার টোটো নিয়ে ঘর যাবে কেন? এইটা বেটার হবে নাকি?
সুন্দর জায়গা বলতে এটা কি
এইটাই ভালো লাগবে, এইটা এখানেই থাক, ভালো হবে। এখানে ভেতর হবে না,
আমি কি বলছি, এই জায়গাটাতে করবেন নাকি আর একটু পিছিয়ে ওই যে মাঠগুলো আছে না, সেখানটাতে ছায়া আছে, কিন্তু ওই মাঠের মধ্যে চলে গেলে ছায়া পাবেন।
এদিকে আর কিছু নাই। হ্যাঁ জল পাবো না নাকি?
এদিকে ছায়া আছে, ওখানে জঙ্গল আছে, এবার পাহাড় পেরিয়ে গেলে হালকা হালকা জঙ্গল গাছ আছে, ভেতরটাতে ঠান্ডাও হবে।
তাহলে কি আগে বলো।
তাহলে একটু গিয়ে আপনারা দেখে আসুন না দুজনে, চলে যান চলে যান। আপনারা দুজন যেখানে সিলেক্ট করবেন আমরা ওখানেই থাকবো।
আর জল আছে তো, জল থাকলে হচ্ছে।
জল জল এখানেই টার্গেট করবো, এটা আর কতটুকু?
হ্যাঁ
হ্যাঁ,
নির্বাচন চলছে দুই পাহাড়ের মাঝে।
এটা বেটার জায়গা, পরিষ্কার অনেকটা জায়গা আছে।
হ্যাঁ, এবং সূর্য কাত হলে লোডটা বেশি পাবো, ছায়াটা পাবো। হ্যাঁ,
খুঁজে দেবো, ওখানে বসিয়ে দেবো, ওভেনটা খালি বসাবো লেখা আছে।
এটাই হলো আমাদের ফাইনাল ডেজিগনেশন। আমরা আমার কোনো দায়িত্ব নেই আমার। তো দেখো আমরা এখন স্পট চলে এসেছি। এখানে দেখো এই যে আমাদের অযোধ্যা পাহাড়ের বুকে কানা পাহাড়, তার পাশেই আমরা রয়েছি। এটা মদন স্যার এই মাত্র শুরু করলো জল খাওয়ার সূত্রপাত। সমস্ত মেম্বারশিপ এখানে আছে, কোনো চিন্তা নেই।
হ্যাঁ।
আমরা আসছি আবার পার্ট টু নিয়ে। চলো আমরা ধীরে ধীরে পাহাড়ের বুকে উঠছি এবং এবং পাহাড়ের বুকে আমাদের যে স্যার আছে সিনিয়র সিটিজেনশিপ, তারা আমাদের দেখাচ্ছে গাইড।
একদম থাকো, একদম তুমি তুমি বেশি ধরে নিয়ে যেতে বেশি সময় লাগবে না।
দেখো কত পাহাড়ি এলাকা, লাল মাটির দেশ, লোহা পাথরে ভর্তি, খুব সাবধান পরিবেশ, পলাশ ফুলের বাগান।
ও বাবা, একটা বোতল আছে।
আরে এ তো বিশাল জায়গা এখানে স্যার, এ তো বিশাল জায়গা এখানে। তো দেখা যায় সীতা, তুমি কিছু বলতে চাও?
রোদ লাগছে প্রচন্ড।
ওই দেখো গোলাপ ফুলের কাটা, বন্ধু সাদা মাটা। এই তো এই তো এই তো এই তো এই যে আমাদের ম্যাডাম আছে, ম্যাডামও খুব ভালো পড়ান ক্লাসে, আমরা জানি। তো দেখো বিশাল জায়গা এখানে, বিশাল জায়গা। আমরা এখানেই স্পটটা আমরা শিফট করছি আমরা খুব শীঘ্রই। এইখানে আমরা খুব সুন্দর পাহাড়ের বুকে আমরা এখন পদার্পণ করছি এবং সমস্ত পর্যটনকারী ব্যক্তিগুলো কিছু বলবেন?
ধরে নিয়ে পালিয়ে আসো, ধরে নিয়ে পালিয়ে আসো। এখানে ভালো হবে, সমতল আছে, বসতে পারবে।
ওইখানে একটু ঝাল ঝাল জিনিস হয়ে যাবে।
দিয়ে দিচ্ছি।
এই তো এখানে তো বিশাল জায়গা এখানে।
চলুন, ভিডিও রেখে চলুন, আগে নিয়ে আসছে এগুলো।
হ্যাঁ দেখো ম্যাডাম রেগে যাচ্ছে খুব পরিমাণে।
আসো আসো, আমরা আপনাদের
তো অবশেষে আমরা চলে এলাম অযোধ্যা পাহাড়ের কোলে। দেখো তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের সমস্ত রকম পিকনিকের সদস্যরা তারা কিন্তু শুরু করে দিয়েছে কাজের প্রস্তুতি। তো দেখো দুটো পাহাড়ের মাঝখানে কিন্তু আমরা অবস্থান করছি এবং সবথেকে বড় বিষয় এখানে কিন্তু প্রচুর পরিমাণে পলাশ গাছ রয়েছে এবং পাহাড়ের সৌন্দর্য, পাহাড়ের গিরিখাত সহ তোমরা দেখতে পারবে সব কিছু রয়েছে। তো সম্পূর্ণ দেখাবো বন্ধুরা কি হয় আজ রান্না বাড়া সব দেখাবো, ঠিক আছে? তো চলো আমরা ধীরে ধীরে পিকনিকের মধ্যে প্রবেশ করি, চলো। তো এখানে প্রতিটা সদস্য কিন্তু অ্যাক্টিভলি কাজ করছে। এখানে মদন স্যার কিন্তু রান্না শুরু করবে, তোমরা দেখতে পাচ্ছ।
ওইটাই আগে লবণ টবণ ওগুলো দেখাতে।
এটা ম্যাডাম অলরেডি বাটছে, বাটুনি শুরু হচ্ছে।
এইটা নিয়ে যাও, যাও।
হ্যাঁ দেখো
হ্যাঁ, ওইটাতে একটা
এদিকে দিদি কিন্তু প্রচুর পরিমাণে ম্যাডাম আছে,
বালতিটা ফাঁকা রেখে দিন।
কিন্তু আমাকে একটা থালা দিবেন, আমার কিন্তু একটু মানে বেটে রাখতে বেশ ভালো লাগে।
স্যার আরে ম্যাডাম আছে, সব আছে। দেখো
এই তো এই এই থালাটা দেওয়া হচ্ছে।
ও কড়াইতে কিছু করতে হবে না, কড়াই থাক।
ঈশিতা তুমি কিছু বলবো?
আচ্ছা, খাসির মাংসটা কোথায়?
খাসির মাংস নিয়ে আসো।
নিয়ে চলে আসো ভাই।
দেখো এখন যে আমাদের প্রধান যে উদ্দেশ্য মাংস ভাতটা, আমাদের কিন্তু মদন স্যারই মেনলি ম্যানেজমেন্ট করছে।
পাগল করে দিচ্ছে।
দেখো স্যার কিছু বলুন তো, বলুন।
আমি কিছু বলবো না।
হ্যাঁ বলুন, আপনার এখানে কেমন লাগছে এই পরিবেশে এসে?
খুব সুন্দর।
হ্যাঁ
আমাদের প্রধান আয়োজক শুভঙ্কর অধিকারী।
হ্যাঁ ঠিক আছে, তো চলো অসুবিধা নেই, আরও দেখতে থাকো, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এইখানে পাহাড়ের যে উপাদানটা দেখাবো আমি। দেখো আমরা মেনলি পাহাড়ের যে দেখাবো টিলাটা, এটা কিন্তু
কোথাও উঠতেছে দেখো,
দেখো খুব শক্ত এবং প্রতিটা কিন্তু স্টেজটা সহজ আছে।
কোথাও উঠতেছে দেখো।
দেখো হ্যাঁ এই পাহাড়টা
সিধেটা দাও, চাল পয়সা,
এখান থেকে বন্ধ করো, এখান থেকে বন্ধ করো।
ওইটা ওইটা বাড়ি গিয়ে দিয়ে দেবো না।
চাল পয়সা ধু বামুন,
ভালো লোকে গেছে, গ্যাস বেরোচ্ছে কিন্তু।
আরো হালকা করো, হালকা করো।
হ্যাঁ, দিতে হয় কিন্তু
আরে দাও, আরে
এত মানুষ ভয় পায়।
এই বন্ধ করো না, বন্ধ বন্ধ করে দাও না, বন্ধ করে দাও।
এই বন্ধ করো এখান থেকে, বন্ধ করো।
ওইখানে কেন করছেন? এইখানে তো দেখছেন কত দিয়েছে।
ফুলটাকে ছেড়ে দেয়, যত ফুলকে ছেড়ে দেয়। কমা কমা, আরো কমা, আরো কমা।
ওর দিকে কমাও। ও তুমি হাত দিয়ে করো, তুমি হাত দিয়ে করো।
কোথায় যাচ্ছিল এখন?
ভালোই তাড়াতাড়ি হয়ে যাবে ওটাতে।
ওটাতে খুব হিট হবে, আরো
আরো আরো কমা, আরো কমা,
আর একটু কমাতে হবে,
কমাতে হবে।
আরো কমা।
ওইরকম থাক, ওইরকম থাক,
বন্ধ হয়ে গেল।
ঠিক আছে, এইটা থাক।
ব্যাস ব্যাস।
বাবা কিরকম গ্যাস বেরোচ্ছিল, গন্ধ হয়ে গেছে।
না মুখ পুড়ে যাবে।
গন্ধ উঠেছে।
না ও ছেড়ে দে, ও তো এক অঘটন ঘটাবে নাকি?
এটা এইখানে আগে
বেশি মাতব্বর না, বলেছি দরকার নেই।
গ্যাস নিয়ে পাকামো করো না একবারে,
স্যার এখানে চারদিকে গাছপালা আছে, কোথায় কি
গাছপালা নয়, ওই ওই প্রথমে
এই এটা দিতে হবে চাল দিতে হবে।
দেখো এবারে কিন্তু
আমি এটা আমি এটা বলবো যে এখানে দেখো পুরুলিয়ার দেশি খাসি, এটা বলতে হবে আমাকে।
এদিকে এদিকে স্যার বলবে একটু, আপনি ভিডিও করুন।
হ্যাঁ দেখুন স্যার কিছু বলছে আমাদের, বলুন।
এই যে আমরা পুরুলিয়া এই অযোধ্যা পাহাড়ে এসেছি, পুরুলিয়ার আমরা অরিজিনাল আমরা দেশি খাসিটা এখানে আমরা এই রান্না করব, হ্যাঁ, তারপরে সবাই মিলে আমরা খাবো।
হ্যাঁ হুম হুম
ওই দেশি খাসি একমাত্র পুরুলিয়াতেই পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ
অযোধ্যা পাহাড়ের কোলে আমরা এই খাসিটা কিনলাম, এই খাসিটা একমাত্র অযোধ্যা পাহাড়ের কোলে পাওয়া যায়।
হ্যাঁ
আপনাকে মাইক আনতে
এখানে চিকেনও আছে আমাদের।
চিকেনও আমরা নিয়েছি দু কেজি মতো। হ্যাঁ, এটা আমরা একবারে পিওর দেশি মুরগি, সেখান থেকে লোকের বাড়ি থেকে নিলাম।
এটা এটা কষা হবে। আপনি কষা মাংস কেমন খাবেন বলুন?
ভালো,
আপনি একটু কিছু বলুন, কেমন কেমন লাগছে এখানে এসে?
খুবই ভালো লাগছে।
হ্যাঁ
আচ্ছা পুকুরে যাই, ওরা পুকুরে যাচ্ছে, সেটাও যাও সঙ্গে যাও, যাও যাও সঙ্গে যাও, পুকুরে যাও, পুকুরে জল দিয়ে আসবে।
এ দিদি আমাদের আমাদের এই দাঁড়া আমি যাবো। দেখো এই যে দুটো ম্যাডাম, তারা এখন যাচ্ছে অযোধ্যা পাহাড়ের কোলে যে একটা সুন্দর জলাশয় আছে সেখানে জল আনতে যাচ্ছে। আমরা দেখে নিই তারা কীভাবে জলটা আনতে পারে। ঈশিতা তুমি আস্তে আস্তে আসো।
এইদিকে দেখো। এ তুমি সরো, আমি তোমাকে ভিডিও করে।
দেখো এই পরিবেশটা কত সুন্দর, যে পাশে জলাশয় রয়েছে, আবার তার পাশের একটা রাস্তা, মাঝখান দিয়ে উপরে পাহাড়, কত সুন্দর অপরূপ পরিবেশ। এখানে কি রয়েছে, পলাশ ফুলের সৌন্দর্য রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে পিকনিক স্পট, তোমরা পারলে অবশ্যই এসো এবং এখানে দেখতে পারো কত সুন্দর পরিবেশ। তো তোমরাও চাইলে অবশ্যই এখানে আসতে পারবে পিকনিক স্পটে। এবং দেখো আমাদের স্যার কি বলছে।
অযোধ্যা পাহাড়ের কোলে এই যে একজনের বাড়ি থেকে, অযোধ্যা পাহাড়ের স্থানীয় লোকাল বাড়ি থেকে একজন দেশি মুরগি নিলাম, আমরা দোকানে গিয়ে কাটলাম। খুবই মাংসটা খুবই সুন্দর দেশি মুরগি। আপনারাও যদি কখনো এখানে আসেন এই ধরনের মুরগি কিনে এখানে রান্না করতে পারেন। তবে আমরা বলবো দেখে মাংসটা মনে হচ্ছে খুবই টেস্টিফুল হবে, আর খাওয়ার পরে আমরা রিভিউ দেবো।
হুম ঠিক আছে।
এইটা করলে এইটা মটন খান,
হুম এটা করলাম, চলো।
এটা ভালো লাগবে।
এতে একটু জল লাগবে,
বন্ধুরা, এই অযোধ্যা পাহাড়ের স্থানীয় দোকান থেকে আমরা এই দেশি খাসিটা কিনলাম।
হুম
খুবই সাধ্যের মধ্যে দাম, তবে মাংসটা দেখেই মনে হচ্ছে আমাদের খুব ভালো লাগ ভালো লাগছে।
ধুয়ে দিবি তো? হ্যাঁ হ্যাঁ, ফেলে দে ওটা।
হুম
তবে রান্নার পরে খেলে আমরা তারপরে বুঝতে পারবো কেমন কি রান্না হয়েছে।
আর একটু জল নে না, এটাতেই নে, ওইটাতে আর একটু জল নে, এনে ধোয়া জলটা রেখে দিবি, আমার লেগে যাবে।
এখন আমরা মাংসটা ম্যারিনেট করছি, তারপরে রান্নার পরে খেয়ে আমরা রিভিউ দেবো কেমন স্বাদ হয়েছে।
সেইটাই তো ওই জন্য বলছি। আর ওই পাতাটাতে একটু বাটাবাটি যদি রাখিস তো রেখে দিবি।
তো ঠিক আছে। আমাদের যে পিকনিক হচ্ছে অযোধ্যা পাহাড়ের কোলে, তো সেখানে আমাদের যে সব থেকে সিনিয়র এবং স্যার, তিনি কি বলবেন একটু দেখে নাও।
মাংস রান্না করে
আমি আর কি বলবো, হুম, সবাই মিলে আমরা আয়োজন করেছি আজকের এই অযোধ্যা পাহাড়ের পিকনিকে।
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ,
তো এখন আমাদের রান্নার সমস্ত প্রস্তুতি প্রায় শেষের দিকে। আমাদের একটা মিক্স ভেজ, তার সঙ্গে চিকেন কষা এবং খাসির মাংস, পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের একদম দেশি খাসির মাংস, হ্যাঁ, রান্না করবেন আমাদের ম্যাডাম।
হ্যাঁ
চাটনি পাঁপড়।
না না একদম নয়, ওটা স্যারই করবে।
হুম, তার সঙ্গে চাটনি আছে, পাঁপড় আছে, পাঁপড় নাই, পাঁপড় আনতে ভুলে গেছি।
হ্যাঁ
ঘুরলেই আমাদের পিকনিকের একটা মজা, সুন্দর লাগে।
যাই
আরে চাল ঢালুন আগে, জল ফুটে গেছে।
স্যার একটা টমেটো দিয়ে দেবেন। না না স্যার, এক পিস টমেটো
ম্যাডাম জল চাল ধুয়ে আনলো।
ওই আদার বাটিটাতে একটু নিয়ে নে তো।
আমি দেখতে পাইনি, ম্যাডামের দূরদৃষ্টি সম্পন্ন, আমি দেখেছি।
প্রথমে গরম জলে, গরম চিনি, গরম তেলে,
প্রথমে গরম জিনিস, ব্লগারের মাথা খারাপ হয়ে গেছে। কলাটা খা,
গরম
কলাটা হ্যাঁ খাবো খাবো খাবো, আগে একটু রান্নাটা বসিয়ে দিই।
গরম গরম তেলে হালকা চিনি, এরপর দেখো রয়েছে পেঁয়াজের কুচি।
এই সার্ফটা একটু বার করবেন না? সার্ফটা
দিদি তোমার কেমন আছে একটু বলো।
আমার তো ভীষণ আনন্দ হচ্ছে, এক তো আমার স্কুলের পাশেই যেহেতু হচ্ছে পিকনিকটা, আর সবাইকে পেয়ে আরো ভীষণ ভালো লাগছে।
হুম,
তবে একটু দুঃখ আছে, আমার ফ্যামিলি আসতে পারলো না তো আমার।
নেক্সট টাইম নিয়ে আসবেন,
হ্যাঁ, আর আমার বিন্নি এলে তো আরোই ভালো লাগতো।
ব্যাস নেক্সট টাইম অবশ্যই হবে। চলো তো দেখো দিদি প্রথমে আমাদের গরম তেলের মাঝে পেঁয়াজ কুচি দিয়ে দিল, চিনি, একটু লবণ পরিমাণ মতো,
চিনি দিয়েছে স্বাদ মতো,
সাধ্য মতো, স্বাদ মতো,
সাধ্য মতো না, স্বাদ মতো, সাধ্য মতো, লবণের আবার সাধ্য কি?
এটা দিয়ে তো জলটা দিয়ে দে। আচ্ছা ঠিক আছে,
কোথায়? ওখানে বসবো নি।
এই যে মশলা রেডি আছে, এখন পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে, পরে টমেটোটা দেওয়া হবে।
টমেটো কুচি, আদা রসুন বাটা সব আছে।
আর ছোট বোতলগুলোকে জল, তুমি কি করছো?
জিরেটা কোথায়?
তুমি দাও না, হাতটা ধুয়ে আসবো।
আর বালতিটা নিয়ে যাবো, জল আনবো একটু আসার সময়, জলগুলো কাজে লাগবে না।
বসো বসো বসো, ব্যাগটার উপরে বসে পড়ো।
দিদি একটু ওই ওই বোতলটাকে জল বা বা আপনার জল আছে ভিতরে?
জিরে কে নেবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, জিরে কে নেবে?
জল দিতে
জিরে টিরে আমার লাগবে না, আমার কোনো মশলাই লাগবে না, ওই শুধু
মানে আপনি কিছু বলুন, কেমন লাগছে পিকনিক এসে?
দারুণ লাগছে।
সবারই ভালো লাগছে।
তুমি কিছু বলো।
আমার বিন্নি যেভাবে দেখছে না ছবিটাতে, খারাপও লাগছে।
আমি এখন বসে দিদি পাশে বসে রান্না করি।
দেখো আমাদের দিদি চিকেন কষা করছে,
এখানে স্যারও ভিডিও করছেন, এদিকে দেখুন স্যার, এদিকে কেমন লাগছে বলুন।
তো খুব ভালো লাগছে আমার, খুব ভালো আছি। তোমরা পারলে আসবে অযোধ্যা পাহাড়ের কোলে, খুব সুন্দর পিকনিক হয়, প্লেসটা খুব ভালো, কোনো অসুবিধা নেই। তো দেখো দিদি কি করছে এখন, ভালো করে টমেটো পেঁয়াজ কষিয়ে আদা রসুন দিচ্ছে, তারপর চিকেনটা দেওয়া হবে।
চিকেন আদা রসুন, ওই একটা চিকেনের একটা মশলা পাওয়া যায় না?
তুমি কিছু বললে বলো।
হ্যাঁ চিকেন মশলা তো এনেছেন স্যার, এনেছেন এনেছেন।
কই মশলাটা?
এত মশলা দরকার নেই।
দাঁড়াও
মশলা দিয়ে ঢেলে দিবে না এখানে বস্তার পর ঢেলে।
এইখানেই সব আছে, আমার কাছেই সব আছে।
হ্যাঁ তাহলে ভিডিও করছেন তো?
তো দেখো আজকে আমাদের যে মেন প্রধান রান্নাটা সেটা আমাদের প্রধান স্যারই করছেন, অসুবিধা নেই। এই যে মশলাগুলো দেওয়ার পরে পেঁয়াজ,
যেটা যে মূল রান্না, হ্যাঁ,
ওইদিকে হচ্ছে চিকেন, এদিকে মাটন। মানে সত্যি এটা এরকম দেখ আমরা দেখিনি এরকম মানে রান্না, সত্যি পাশাপাশি।
একে অপরের পরিপূরক। হ্যাঁ হ্যাঁ, একদিকে দিদি একদিকে দাদা।
হ্যাঁ,
আমাদের যে পিকনিকের মূল উদ্যোক্তা যারা,
চোখ দিয়ে জল বের করে দিচ্ছে সর্ষের তেলের ঝাঁঝ।
এই যে পিকনিকের মূল উদ্যোক্তা
এই এই ধার, এটা রেখে দিই হবে।
এই আসতে কোথায় উঠেছে?
দিদি,
হাতি হাতি সরষের তেল।
দিদি এবং দাদা যারা এই পিকনিকের পুরোধা।
একটু বাড়াও, একটু বাড়াও। সঙ্গে সঙ্গে ভাইও থাকবে, কোনো অসুবিধে নেই। আমার ভাইরাই এত দূর পর্যন্ত রেডি করে দিয়েছে বলেই দিদি আর দাদা কড়াইটা ধরতে পেরেছে, খুন্তিটা।
টমেটো করে একটা বড় একটা বড় দেখে দাও। আরে আলুগুলো একটু জলে ধুয়ে পরে
ভাতটা কি হয়ে গেল না এখন বাকি আছে?
আলুটা আগে ভেজে নিলে স্যার একটু হতো না?
বাদটা হয়ে যাবে।
দাও,
ওই যে ওই ওইটা
তো দেখো বন্ধুরা, আজকে আমি এই অযোধ্যা পাহাড়ের কোলে একটা বিশেষ গাছ খুঁজে পেলাম। বিষয়টা কি দেখে নাও তোমরা, যে এই যে লাল লাল যে পাঁচটা দেখো, এই যে দেখতে পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ যে পাঁচটা হাতের মতো, কিন্তু এটা কিন্তু নাকি মানুষের শরীরে রক্ত চুষে খায়।
ফোনে দেখছিলাম। ওই দেখো, এই যে এই যে এটা এটা
তো তোমরা যারা আসবে অযোধ্যা পাহাড়ে, তোমরা কিন্তু অবশ্যই এখানে কিন্তু এসে। বন্ধুরা আমি কিন্তু এই মুহূর্তে অযোধ্যা পাহাড়ের কোলে এসেছি একটু স্পট ছেড়ে। তো দেখো এখানে যে লাল লাল গাছ দেখো রয়েছে, অসংখ্য গাছ রয়েছে, এইগুলো কিন্তু মানুষের রক্ত চুষে খায়। তো সাবধান, তোমরা যারা ফ্যামিলি নিয়ে আসবে তোমরা কিন্তু অবশ্যই এটা লক্ষ্য রাখবে, কারণ কোনো মুহূর্তে তোমাদের কিন্তু বিপদ হতে পারে। আমি দেখতে পেলাম এই দেখো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো পাহাড়ের কোলে, এই যে পাহাড় দেখো তার পাশে কিন্তু এই গাছটা রয়েছে, পুরো অথেন্টিক, তোমরা দেখতে পারবে। অলরেডি আমরা কিন্তু এখানে এসেছি ঘুরতে। তো আমি দেখতে দেখো এই যে লাল লাল গাছ দেখতে পাচ্ছ তোমরা, লাল লাল সুর সুর হয়েছে, খুব সাবধান, ঠিক আছে বন্ধুরা।
স্যালাডে একটা কেটে রাখলেও হয়।
বসো না, বসো বসো। চটটা
ওই জুতোগুলো জুতোগুলো দিয়ে আর এসে ব্যাগটা নিয়ে এসো না,
স্যালাডে সবাই টমেটো খাবে তো?
ব্যাগটা নিয়ে এসো।
নিয়ে চলে গেছে।
দেখো
দেখি ভাই আমাকে একটা ঠান্ডা দেখে দেবে না?
ঠান্ডা নেই দিদি, গরম আছে,
তাহলে আমার ঠান্ডা হোক এক সাইডে, আমার জন্য একটু রেখে দাও না।
রেখে দাও।
চিকেন কষা,
এই এটা দিদির জন্য এই পাশে থাক, হ্যাঁ এটা ঠান্ডা হতে দাও। সেই মমতা দিদি, মমতা দিদি গেছে না?
এইদিকে এসে বাড়বে, এইদিকে বাড়বে।
এদিকে বাড়ে
ছাড় নেই ঝাল ঝাল।
এই লে,
পারবে।
কি গরম।
না না ওটা হবে না।
এইটা না।
ফোড়ন কি আছে?
এই যে যেদিকে
কেমন হয়েছে?
ভালো,
খুব সুন্দর। আমরা যেমনটি চেয়েছিলাম পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে এসে, তার থেকে আমরা অনেক ভালো, অনেক অনেক ভালো।
হ্যাঁ কি বলে কিটা?
এই যে দেশি মাংস।
ম্যাম তুমি বলো কেমন হয়েছে?
এক্সিলেন্ট।
আমি বুঝতে পারছি তো, তুমি
সত্যি আমি ভালো রান্না
মুখের ভাষা নেই কোনো।
রান্না ঠিকঠাক হয়েছে?
হুম।
একটু
স্যার জিজ্ঞাসা করো।
না ঠিক আছে।
স্যারকে জিজ্ঞাসা করো কিরকম হয়েছে।
ঠান্ডা হয়েছে একটু?
চিকেনটা খুব সুন্দর হয়ে গেল।
তুমি দিদিকে একটা প্লেটে দিয়ে দাও তো, ওখানে দিয়ে থাকবো না।
এই কোনো প্লেটে দিতে হবে না, থাকতো খেয়ে নেওয়া যাবে। আমার না হলেও হবে, তোরা খাতো।
আরে এই বোতলটা, এই বোতলটা দাও না, এখন জল দাও, ঝাল লেগে গেছে। এটা দাও, এই এই পুরোটা খাও।
হ্যাঁ
দেখো এই যে অযোধ্যা পাহাড়ে করে চিকেন কষা খাওয়াচ্ছি।
রাখবে না।
এটুকু এটুকু কি এগুলো?
পুরোটা যেটা নিবে পুরোটা খাও।
ব্যাঙের মতো, মানে ইঁদুরের মতো একটু একটু করে খেয়ে রেখেছে। আচ্ছা
পেছনে স্যার আছে।
এদিকে এদিকে এদিকে।
সত্যি জীবনের স্বাদ।
আলু দেন, আলু।
হুম, না না
আলু আর মশলা দিয়ে দিয়ে
হ্যাঁ দাও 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 স্যারকে দাও দাও।
আর আলু মশলা মশলা।
বাবা বাবা, তিনজনা দিচ্ছে চারজন।
এগুলো এঁঠো হয়ে গেছে আমাদের।
খুব ভালো খাচ্ছি।
কোনো কিছু না।
এইটাই তো পিকনিক, এইটাই তো পিকনিক।
স্যার কিছু বলুন আপনি।
খুব সুন্দর সুস্বাদু হয়েছে।
এদিকে এদিকে।
না না সুস্বাদু হয়নি, সবাই শুধু মন গড়া কথা বলছে।
হুম একদম পারফেক্ট রান্না।
তাহলে হয়নি,
তাহলে হয়নি।
আমি তো খুব ভালো খাচ্ছি।
স্যার কি করছেন আপনি? খাচ্ছেন?
হ্যাঁ বাচ্চা ছেলের মতো।
এই যে পড়ে গেলাম, এই জামার পর পড়বে এবার।
একমাত্র
ফাইনালি আমরা
সবাই ভাবছে সবাই খেয়ে শেষ করে দিবে, এই জন্য করে খাচ্ছে, লেগে যাচ্ছে।
চিকেন কষা, চিকেন কষাটা খুব সুন্দরভাবে সবাই শেষ করলো।
পারে
আমাদের না রান্না ভালো হয়েছে
রান্নাটা ভালো হয়েছে। একদম।
তো আমাদের স্যার ভাতটাকে মার গালছে, এদিকে ম্যাডাম মাটন রান্না করছেন, আর দিদি ওইদিকে চাটনি রান্না করছে।
চাটনিতে কি কি দেওয়া হচ্ছে সেটাও দেখাও।
বলে দাও কি কি আছে।
টমেটো, আমসত্ত্ব, খেজুর, আর সঙ্গে চিনি টিনিও দেবো।
হুম, আর বাহ, খুব ভালো। মানে আপনি কিছু বলুন, আপনার কোনো সমস্যা হচ্ছে রান্না করতে? আপনি বলুন।
না, আমার কোনো সমস্যা হয়নি।
আপনি খুশি তো এখানে এসে?
খুশি মানে প্রচুর খুশি।
ঠিক আছে। স্যার আপনি কিছু বলবেন? আপনার বক্তব্য রোদের মধ্যে
রোদের মধ্যে খুবই কষ্ট লাগছে, তবে
আনন্দ লাগছে নাকি?
আনন্দ লাগছে।
বাস বাস।
এতজনকার একসঙ্গে রান্না বান্না করা
সত্যি খুব একটা হুম কিন্তু এই মুহূর্তে অযোধ্যা পাহাড়ের কোলে আমরা কিন্তু উঠছি।
ঠিক ঠিক আছে।
ও বাবা, খুব সাবধানে তো উঠতে হবে আমাদের। দেখো অলরেডি মদন স্যার এবং ম্যাডাম কিন্তু খুব সাহসী, অত্যন্ত সু পরিশ্রমী, তো তারা কিন্তু উঠে চলে গেছে। এই যে ম্যাডামও ব্লগ করছে অলরেডি। দেখো কত সুন্দর, সত্যি জীবনটা উপভোগের ময়, বিশাল সুন্দর জায়গা। দেখো বন্ধুরা, আমরা কিন্তু এখন পাহাড়ের বুকে রাজ করছি। তোমরা পারলে অবশ্যই আসতে পারো এই সুন্দর পরিবেশে। দেখো দেখো এই দেখো আমরা সবাই রয়েছি, ব্লগের মধ্যেও রয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। অবশেষে আমরা সমস্ত ফটোশ্যুট সম্পন্ন করে সমস্ত স্যার ম্যাডামরা কিন্তু আমরা এখন অযোধ্যা পাহাড়ের বুক থেকে নেমে তার কোলে আমরা কিন্তু এখন খাওয়া দাওয়ার আয়োজন করব। তো চলো দেখে নি, সামনে আপডেট দেখতে পারবে। তো এই যে অযোধ্যা পাহাড় তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, অবশেষে আমরা সমস্ত রকম ফটোশ্যুট সম্পন্ন করে এসেছি এবং এখানে আমরা এখন সব সবশেষে রান্নাবাড়া প্রায় শেষের পথে আমরা এখন যাব খাওয়া দাওয়া করে।
এই যে ব্লগার। হুম,
দেখো সমস্ত ব্লগাররাও রয়েছে এখানে প্রচুর পরিমাণে। তো ঠিক আছে চলো।
এই মুড়ি খাইছি সকালবেলা।
অবশেষে আমাদের রান্না বাড়া রেডি হয়ে গেছে। দেখো একটা পাঁচ মশালির সবজি, একটা আলু ভাজা, ভাত, রাইস হয়ে গেছে, লেবু কাটা, চাটনি, এবং দেখো এখানে খাসির মাংস সুন্দর করে রান্না
সেটা এখানে কোন কোন দিক থেকে যে Suvankar শুরু করছে।
স্যার তরকারি দিবেন যান।
করেছেন আমাদের স্যার। বাহ,
ওই ওই এটা তোদের জিনিস, গুছা আগে গুছা, খাই খাই বাড়ি যাবো।
হ্যাঁ হ্যাঁ।
দেখো বাহ, ঠিক আছে, যেতে থাকো।
তারপরে খাওয়া হয়ে সবাই ফোন করছে, এটা কিন্তু মাথায় রাখবি।
পরে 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 নেবো, ভাত তো নেবই।
দেওয়ার লোকের অভাব থাকবে তো।
সমস্ত পিকনিকের খাওয়া দাওয়া শেষ হলো। এবার দেখো সবাই রেডি হচ্ছে, ম্যাডাম মাথায় হেলমেট পরেছে, স্যার সব রেডি হচ্ছে। দেখো খাওয়া দাওয়া কমপ্লিট।
চলো স্কুলে ওটা দিয়ে
তো বন্ধুরা কেমন লাগলো পিকনিক প্লেসটা অবশ্যই কমেন্টে জানাও, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দাও, সঙ্গে থেকো।
চলো ভাই, আমাদের কিন্তু সাড়ে তিনটা অলরেডি বাজছে। চলো আমার আবার ছাদে জিনিসপত্র।
Thank you, thanks for watching, bye bye.